ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ওই দিনই ঘোষণা করা হবে ফল। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এক সংবাদ সম্মেলনে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসীম উদ্দিন। এদিকে নির্বাচন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্র সংগঠনগুলো।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বিশ্ববিদ্যালয়ে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচনের দাবি তোলে শিক্ষার্থীরা। এরই অংশ হিসেবে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। আগামী নয় সেপ্টেম্বর এই নির্বাচন অনুষ্ঠিত হবে। তফসিল অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ ত্রিশ জুলাই আর চূড়ান্ত ভোটার তালিকা এগারো আগস্ট। মনোনয়নপত্র বিতরণ বারো আগস্ট থেকে আঠারো আগস্ট আর জমাদানের শেষ তারিখ উনিশ আগস্ট। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে ছাব্বিশ আগস্ট।
ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে।
এদিকে তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ ও ইসলামী ছাত্র শিবির।
বিশ্ববিদ্যালয় থেকেই ছাত্র সংসদ নির্বাচনের ভিতর দিয়ে যদি নির্বাচনের সূচনা হয়, শুভ সূচনা হয়, এটা বাংলাদেশের মানুষের জন্য একটা উৎসবমুখর একটা ভালো একটা মেসেজ হবে।
দীর্ঘ সময়ে শিক্ষার্থীদের যে দাবি ছিল ডাকসুর, সেই দাবি বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে প্রশাসন এবং আমরা এটাকে সাধুবাদ জানাই।
তবে তফসিল ঘোষণা হলেও নির্বাচন নিয়ে সংশয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদ। আর প্রশাসনের ভেতরে এখনও স্বৈরাচারের অনেক দোসর রয়ে গেছে, তাই সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে সংশয়ে ছাত্রদল।
একটা গ্রহণযোগ্য ডাকসু নির্বাচন আয়োজন করার জন্য, যেখানে নিয়মিত শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। কারণ আমরা দেখেছি যে ডাকসু বাংলাদেশের ইতিহাসে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদের যে একটি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে বিচার প্রক্রিয়া সেটি শুরু করা যায়নি। ছাত্র সংসদ নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অন্তত এই পুরো প্রক্রিয়াগুলোকে অন্তত একটা ইতিবাচক দিকে এনেই যদি ছাত্র সংসদ নির্বাচন করে তাহলে এটি অত্যন্ত গুরুত্ব আরোপ হবে বলে মনে হয়।
এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। Nure Alam, Independent News, Dhaka.